হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে একটি স্কিন হোয়াইটনিং রেমেডি শেয়ার করব, যেটি লাগালে আপনাদের ত্বকের সমস্ত ট্যানকে তুলে ফেলবে, কালচে নোংরা ময়লার পরত জমে থাকলে সেটিকে উঠিয়ে দেবে, ত্বকের মধ্যে ডেড স্কিন অর্থাৎ মৃত চামড়া, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সম্পূর্ণটাকেই রিমুভ করে স্কিনকে ভেতর থেকে ফেয়ার, ব্রাইট, রেডিয়েন্ট ও স্পটলেস বানাবে। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে লাগাতে হবে বিস্তারিতভাবে। এর জন্য আমাদেরকে প্রথমেই একটি ছোট সাইজের পরিষ্কার করে ধুয়ে রাখা আলু নিয়ে নিতে হবে। এখানে আমি ছোট সাইজের আলু নিলাম, কেননা রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে দুই থেকে তিন চা চামচ আলুর রস লাগবে। এখানে প্রথমে আলুটির খোসা ছাড়িয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে রস বের করে নিতে হবে। আলুর রসের মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, ফলে আলুর রস আমাদের ত্বককে ন্যাচারালভাবেই ব্লিচ করে ফর্সা বানাতে সাহায্য করে। সেই সঙ্গে এর মধ্যে ক্যাটাকল নামক এক ধরনের উপাদান থাকে, যা ত্বক থেকে সমস্ত ধরনের দাগ ছোপ যেমন ব্ল্যাক স্পট, অ্যাকনে পিম্পলের দাগ বা মেছেতার দাগ বা রোদে পড়া কালো দাগ সহ যেই দাগ হোক না কেন খুব সহজেই তুলে ফেলে ত্বককে স্পটলেস বানায়। এখানে আলুর রস বের করে নেওয়ার পর আমাদেরকে নিয়ে নিতে হবে এক ফালি শসা। তারপর এটিকেও গ্রেট করে রস বের করে নিতে হবে। ত্বকের যত্নে শসার রস অতি প্রয়োজনীয় একটি উপাদান। এটি ত্বককে সতেজ ও ময়শ্চারাইজ করে। রোদ গরমের কারণে ত্বকে যদি জ্বালা পোড়া করে তাহলে সেটিকে কম করে, ব্রণের দাগ দূর করতে সাহায্য করে, ত্বকের পোর্সগুলিকে টাইট করে এবং এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে তোলে। শসা গ্রেট করে রস বের করে নিয়েছি। এবার সেম প্রসেসেই এক ফালি টমেটো গ্রেট করে রস বের করে নিতে হবে। আপনারা অবশ্য আপনাদের সুবিধার্থে এই তিনটি উপাদানকে একটি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে গ্রাইন্ড করে নিতে পারেন। টমেটো আমাদের ত্বকের পিগমেন্টেশন ও ব্ল্যাক স্পটকে কমায়, ট্যানকে তুলে ফেলে, এটি ত্বকের তেলতেলে ভাবকে দূর করে। এতে থাকা ভিটামিন সি ও লাইসোপিন যা বলিরেখাকে কম করে ও ত্বকের উজ্জ্বলতাকে বাড়ায়। এখানে একটি পাত্রের মধ্যে আলুর রস, শসার রস ও টমেটোর রস নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে এক চা চামচ মধু। মধু আমাদের ত্বককে ডিপলি ক্লিন করবে, ত্বকের ব্রণের সমস্যাকে দূর করবে, সেই সঙ্গে এটি ত্বককে ময়শ্চারাইজ করবে, বলিরেখাকে কম করবে ও ত্বককে গ্লোয়িং করে তুলবে। এবার এর মধ্যে হাফ চা চামচ লেবুর রস অ্যাড করতে হবে। লেবুর রসের মধ্যে থাকা ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ ও ক্লিনজিং প্রপার্টিজ আমাদের রেমেডিটিকে আরও বেশি ইফেক্টিভ বানাবে। তবে আপনাদের ত্বকে যদি অ্যাকনে পিম্পল থাকে বা আপনাদের ত্বকে যদি স্কিন অ্যালার্জি থাকে বা লেবুর রসে যদি আপনাদের স্যুট না করে, তাহলে লেবুর রস বাদ দিয়েই সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর অন্য একটি পাত্রে দু চা চামচ বেসন ও হাফ চা চামচ চালের গুঁড়া নিয়ে এর মধ্যে এই রসের মিশ্রণটি আস্তে আস্তে ঢেলে দিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। তারপর এটিকে মুখের ত্বকে, গলায়, এমনকি আপনারা হাতে পায়েও লাগিয়ে নিতে পারেন। আর লাগিয়ে নেওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিট অথবা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর শুকিয়ে আসলে হাতের মধ্যে অল্প পানি নিয়ে প্যাকটিকে প্রথমে ভিজিয়ে নেবেন, তারপর আলতো হাতে আঙ্গুলের ডগার সাহায্যে ঘষে ঘষে তুলে ফেলবেন ও নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। আর ধুয়ে নিলেই আপনারা দেখতে পাবেন আপনাদের ত্বক ডিপলি ক্লিন তো হয়েছেই, সেই সঙ্গে ত্বক অনেক বেশি সফট, স্মুথ, ফেয়ার ও ব্রাইট দেখাচ্ছে। আশা করি আজকের রেমেডিটি আপনাদের উপকারে লাগবে। যদি আজকের ভিডিওটিকে ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই ইউটিউব ও ফেসবুকে নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।